প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে এই যে নটকুলের মুকুল সহ ভিডিও, আপনারা অনেকেই মুকুল সহ চারা গাছ খুঁজছেন যে এই বছর লাগাবেন এবং ছাদে লাগাবেন, ছাদে কিভাবে আসলে নটকল ধরে। দেখেন এই যে কতটুক গাছ, পাঁচ ফিটের একটা গাছ, এই গাছে কিন্তু দেখেন কি পরিমাণ মুকুল। আর আপনারা অবশ্যই যদি আপনারা নটকলের গাছ সম্পর্কে জানেন যে গাছে যদি এরকম এই যে বাকল ফাটা ফাটা হয়, এই গাছগুলো থেকেই কিন্তু অলরেডি ফল আসা শুরু হয়। অর্থাৎ একটা ম্যাচুরেট গাছ হলে অবশ্যই গাছটা এরকম ফাটল ধরা হবে এবং এই ফাটলের ভেতর থেকেই কিন্তু মুকুলের কুড়িগুলো বের হবে। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোর কিন্তু গোড়ার দিকে দেখেন মোটামুটি মোটা এবং উপরের দিকে কিন্তু ঝাঁকড়ালো। এইটা একটা সবসময় এই নটকলের গাছগুলো কিন্তু বেশি রোদের জায়গায় হয় না, একটু ছায়া জায়গায় এবং জঙ্গলের ভেতরে কিন্তু এই গাছগুলো হয়। যার কারণে যে এই গাছগুলো আমরা ছায়াতেই রাখছি এবং ছায়াতে রাখার কারণে এই গাছগুলোর কিন্তু আসলে ঘন করে রাখার কারণে গ্রোথও অতটা ভালো না। কিন্তু যাই হোক, এই যে এই গাছগুলোই যদি আপনারা বাসাবাড়ির ছাদে বড় ড্রাম অথবা জিও ব্যাগে লাগান, এই গাছ থেকে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী ফল খেতে পারবেন। আর সবচেয়ে বিশেষ সুবিধা হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস প্রয়োজন এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তারাও কিন্তু এই চারা গাছগুলো নিতে পারবেন। আমাদের কাছে যে চারাটাই নেন না কেন, আমাদের কাছে যে চারাটাই নেন, এই যে দেখেন মুকুল, শুধু একটা দুইটা না, প্রায় সব গাছেই এখন মুকুল চলে আসতেছে। মানে এটা তো গ্রীষ্মকালীন ফল, এখন মুকুল আসারই সময়, এখন সব গাছেই মুকুল আসবে এবং সামনে গ্রীষ্মকালে বৃষ্টির ভেতর কিন্তু এই ফলগুলো আপনারা পাবেন আষাঢ় শ্রাবণ মাসে। এই যে দেখেন একটা গাছ দেখায় আপনাদেরকে, এই যে এই গাছে কিন্তু এখন এই যে বর্ষ অর্থাৎ শীতকালে কিন্তু গাছে পাতা থাকে না, সেম এই নটকলের গাছেও কিন্তু পাতা নাই। কিন্তু আপনারা হয়তো ভাবতে পারেন যে গাছটা হয়তো মারা গেছে, কিন্তু আসলেও গাছটা মারা যায়নি, গাছটা এখনও জীবিত এবং এই গাছটা কিন্তু আসলেই প্রিমিয়াম, একদম সুন্দর শৌখিন। দেখেন আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই গাছগুলো দেখে কিন্তু আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর যদি আপনারা বিশ্বাস পান যে আপনি নিজের মতো করে দেন, তখন কিন্তু আমার উপরে একটা গুরু দায়িত্ব পড়ে যায় যে আসলে যাতে আপনাদের পছন্দ হয় সেই রকম একটা গাছই দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এই গাছটাতে কি পরিমাণ মুকুল বের হচ্ছে, দেখেন মুকুল আসা শুরু হয়েছে কেবল। এই যে একটা জিনিস যদি খেয়াল করেন, এই যে দেখেন এই যে গাছের কাণ্ডতে কিন্তু এই যে ফুটো ফুটো, এগুলো কিন্তু আসলে ফুটো না, এগুলো হচ্ছে মুকুলের ঝাড় বের হচ্ছে। অর্থাৎ এই গাছটার এই দেখেন আগাল পর্যন্ত মুকুলের ঝাড় বের হচ্ছে, একদম বাকল ফেটে। অর্থাৎ এই গাছটা থেকে কিন্তু প্রায় পাঁচ দশ কেজি ফলন এই বছর আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। আপনারা যারা বাগান করতে চাচ্ছেন এবং যারা বাসাবাড়ির সামনে এবং বাসাবাড়ির ছাদে দুই এক পিস লাগাতে চাচ্ছেন, নিজেদের চাহিদা মেটানোর জন্য নটকলের চারা, ফরমালিন মুক্ত চারা খেতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই নার্সারি থেকে এই মুকুলসহ চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আসলে কি বলবো, একটা দুইটা ডালের চারা যেগুলো আপনারা বাসাবাড়িতে লাগানোর পর এক বছর দুই বছর তিন বছর হয়ে যায়, এই নটকলের ফলন আসে না, আপনারা হতাশ হয়ে গাছটাই কেটে ফেলেন। কিন্তু আপনারা যদি অরিজিনাল কলমের হান্ড্রেড পারসেন্ট চারা সংগ্রহ করেন, সেক্ষেত্রে ফলন অবশ্যই হবে, দামটাও হয়তো একটু তুলনামূলক বেশি হবে। আপনারা হয়তো একশো দুইশো বা অফার মূল্য পঞ্চাশ টাকাতেও এই চারা সংগ্রহ করেন, কিন্তু আসলে ভালো মানের একটা অরিজিনাল চারা নিতে গেলে টাকাও যেরকম বেশি দিতে হয়, চারাও এরকম সুন্দর হয়। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা নিলে কোনোভাবে প্রতারিত হবেন না। স্ক্রিনে যে ভিডিও দেখতেছেন, যেরকম গাছগুলো দেখতে পাচ্ছেন সেম গাছগুলোই পাবেন। এবং আপনারা চাইলে কিন্তু গাছ উঠানোর সময় অবশ্যই ভিডিও কলে থাকে কিন্তু নিজে দেখে শুনে নিতে পারেন। এই যে গাছটা দেখেন, গাছের গোড়া থেকে শুরু করে মাথা পর্যন্ত পুরো গাছ থেকে কি পরিমাণ মুকুল বের হয়েছে দেখেন, পুরো গাছ থেকে গাছের মাথা পর্যন্ত একদম গাছের গায়ে নিয়ে পানে মুকুল। এবং এই ফল যখন আসবে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল হবে। শুধু এই একটা দুইটা গাছ না, অনেক গাছই দেখালাম আপনাদেরকে, আরও কিছু গাছ দেখাই। এই যে এই গাছটাতেও দেখেন মুকুল, কি পরিমাণ মুকুল। এই যে ছাদ বাগানি ভাইদের জন্য একটা জিনিস দেখাই, এই যে গাছটা একদম বেটে টাইপের, দেখেন একদম নিচ থেকে ডালপালা বের হয়েছে এবং দেখেন ওপর দিকে কি পরিমাণ মুকুল বের হয়েছে। আর এইটা আসলে কি জাতের নটকল হয়তো আপনারা চিন্তা করতেছেন আসলে এটা কি জাতের নটকল। এটা হচ্ছে থাই থাই নটকল, অর্থাৎ এইটার একটা নটকলের ভিতর চার থেকে পাঁচটা বীজ হয়, এটা হচ্ছে সেই নটকল। আপনারা বাসাবাড়ির বাসাবাড়িতে থেকেও কিন্তু আপনাদের বাসার সামনে অর্থাৎ আপনাদের আঙ্গিনায় কিন্তু আমাদের এই চারাগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছানো হয় এবং আপনাদের আশেপাশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারলে একটু ভাড়া কম বেশির মাধ্যমে কিন্তু এই চারাগুলো আপনারা আপনাদের বাসা থেকে সংগ্রহ করতে পারেন। এবং আমা আপনারা যারা আমাদের নার্সারিতে এসে এই চারা গাছগুলো সংগ্রহ করতে চান, তারাও কিন্তু অবশ্যই আমাদের বগুড়া জেলা শিবগঞ্জ থানাতে আসে কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।